একই স্কুলে 36 জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। হ্যাঁ, ঠিকই শুনছেন, এমনই ঘটনার খবর উঠে আসছে। ফারাক্কার অর্জুনপুর হাই স্কুলে চাকরিচ্যুত 36 জন শিক্ষক শিক্ষিকা। 60 জন শিক্ষকের মধ্যে 36 জনই বাতিলের তালিকায়। সোমবার 2016 সালের প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় 25,000-এরও বেশি শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যের অন্যান্য প্রান্তের পাশাপাশি মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের অর্জুনপুর হাই স্কুলেই শুধুমাত্র চাকরিচ্যুত হয়েছেন 36 জন শিক্ষক ও শিক্ষিকা। তারা প্রত্যেকেই 2016 সালের প্যানেলের শিক্ষক শিক্ষিকা। স্কুল সূত্রে খবর, ফারাক্কার অর্জুনপুর হাই স্কুলের মোট শিক্ষক ও শিক্ষিকার সংখ্যা 60 জন। পাশাপাশি পার্শ্ব শিক্ষক রয়েছেন 7 জন। পড়ুয়া সংখ্যা প্রায় 10,000-এরও বেশি। এদিকে 2016 সালের প্যানেলের তালিকাভুক্ত ছিলেন 36 জন শিক্ষক শিক্ষিকা, ফলে তারা সকলেই বাতিলের তালিকায়। 36 জন শিক্ষক শিক্ষিকা চাকরিচ্যুত হওয়ায় স্কুলে শিক্ষক শিক্ষিকারা সংখ্যা দাঁড়িয়েছে 24 জন। 10,000-এর বেশি ছাত্রছাত্রীদের মোট 24 জন শিক্ষক শিক্ষিকাতে কিভাবে স্কুলে পঠন পাঠন দেওয়া হবে তা নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন স্কুল কর্তৃপক্ষ।
আমাদের 36 জন।
36 জন শিক্ষক শিক্ষিকা তারা 2016 সালে এই স্কুলে যুক্ত হয়ে 2016 সালের প্যানেলে,
মানে 20 জন ডাইরেক্ট, মানে প্রথম জয়েনিং 20 জনের, আর বাকি হচ্ছে মিউচুয়াল ট্রান্সফার এসছেন 16 জন, দিয়ে হচ্ছে 36।
এই স্কুলের নাম?
অর্জুনপুর high school.
এই স্কুলের মোট পড়ুয়ার সংখ্যা কতজন?
10,000 প্লাস।
টোটাল শিক্ষক শিক্ষিকা?
এখন তো আছে 60, পার্মানেন্ট 60, 7 জন হচ্ছে প্যারা টিচার।
প্যারা টিচার। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন
গ্রামীণ এলাকা হিসাবে আমাদের স্কুলে প্রচুর পরিমাণে ক্ষতি হবে। মানে বাচ্চারা তো অনেকে হয়তো বেসরকারি স্কুলে পড়াতে পারছে না, এই স্কুলে ভর্তি হচ্ছে, স্কুল আসছে, যদি টিচার না থাকে তাহলে নিশ্চয়ই মানে লোকালের ক্ষতি হবে। থেকে আপনার 12।
5 থেকে 12।
আপনার 60 থেকে 36 বাদ দিলে যা হয় 24।
24 জন। তাহলে কোনো সম্ভব নয়।
স্কুল চালানো সম্ভব নয়।
তাহলে তো এক প্রকার তাহলে তো আমাদের স্কুলের সমস্যার মুখে পড়ে গেল, তাই না?
সমস্যার মধ্যে।
আপনার নাম?
মোহাম্মদ সোহরাব আলী।
আপনার পরিচয়?
আমি অর্জুনপুর হাই স্কুলের টিআইসি।